পাটের জমিতে পরীক্ষামূলকভাবে তিল চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন কালিয়াগঞ্জের এক শিক্ষক। দিন দিন বেশ জনপ্রিয়তা পাচ্ছে তিল চাষের। উত্তর দিনাজপুর জেলার অন্যান্য ব্লকে তিলের চাষ হলেও কালিয়াগঞ্জের প্রথম পরীক্ষামূলকভাবে তিলের চাষ শুরু করেছেন কালিয়াগঞ্জের এক শিক্ষক প্রভাস সরকার। কালিয়াগঞ্জের হলদিবাড়ির বাসিন্দা প্রভাস সরকার তার 2 বিঘা জমিতে তিলের চাষ শুরু করেছেন। অনলাইন থেকে তিলের বীজ কিনে এনে তার পাটের জমিতে এবার তিনি তিলের বীজ লাগিয়েছিলেন। মাত্র কয়েক মাসের মধ্যে ভালো ফলন পেয়েছেন এই তিল চাষ করে। তার বক্তব্য, পাট চাষের চেয়েও বেশি লাভ এই তিল চাষে। তাই পাট চাষ বাদ দিয়ে তিল চাষ শুরু করেছেন। মোবাইলে ইউটিউবে দেখে তিনি এই তিলের চাষ সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারে। পরবর্তীতে সেই তিলের বীজ কিনে এনে তিনি তিলের চাষ শুরু করেন। অন্যান্য চাষের চেয়ে এই তিল চাষের সুবিধে হলো এই তিলের গাছ গরু ছাগল খায় না, ফলে রক্ষণাবেক্ষণে তেমন খরচ নেই। এছাড়া এই তিলের গাছে অতিরিক্ত জলের প্রয়োজন হয় না। তাই পাট চাষের চেয়েও বেশ লাভজনক এই তিলের চাষ। এই তিল দিয়ে একদিকে যেমন তেল পাওয়া যায়, তেমনি অন্যদিকে এই তিলের বিভিন্ন খাদ্যদ্রব্য তৈরি হয়। এমনকি মিষ্টি তৈরিতেও এই তিলের ব্যবহার করা হয়। বাজারে এই তিলের তেল 600 থেকে 700 টাকা কেজি দরে বিক্রি হয়। জানা যায়, বিঘা প্রতি তিল চাষ 3 থেকে 4 হাজার টাকা খরচা হয়। উৎপাদন হয় 4 থেকে 5 মণ তিল। বাজারে প্রতি মণ তিল 8 থেকে 11 হাজার টাকা দরে বিক্রি হয়। এছাড়া রপ্তানির ক্ষেত্রেও এই তিলের সুযোগ সুবিধা রয়েছে। তাই পাট চাষ বাদ দিয়ে তিল চাষ করেই বেশ লাভবান কালিয়াগঞ্জের এই শিক্ষক।
করো।
আচ্ছা, সরিষার তো তেলের, সরিষার এখানে চাষ হয় মূলত, কিন্তু এই প্রথম দেখতে পাচ্ছি যে তিলের চাষ হচ্ছে।
হুম।
তো এটা হচ্ছে কবে থেকে শুরু হয়েছে আর এটা কি পরীক্ষামূলকভাবে প্রথম লাগিয়েছে?
পরীক্ষামূলকই বলা যায়। কারণটা হচ্ছে যে সময়টাতে পাট চাষ করা হয়, পাট চাষ করার সময়টাতে আমি একটা অল্টারনেটিভ চাষ খুঁজতেছিলাম। সেটা আজকাল নেটে সার্চ যেমন করে, প্লাস হচ্ছে আমি ধনকোলাটে বীজ ভান্ডারগুলোর সঙ্গে আলাপ টালাপ করে যেটা বুঝতে পেরেছি যে এই তিল চাষটা বেশি লাভজনক। এবং হচ্ছে তিল চাষের একটা পজিটিভ দিক হলো কি যে এটাতে কিন্তু ছাগল গরু খায় না। আপনারা দেখেন মানে ছাগল গরু এখানে আশেপাশে বেড়াচ্ছে, সার যেগুলো মানে এই যে ধর্মের সারগুলো তারাও মানে এর ধারে পাশে ভিড়ে না। তো এই পাট চাষের মানে সঙ্গে কম্পেয়ার করলে এটা বছরে দুবার হয় আর কি, যেটা মানে বোঝা গেল। কিন্তু এ কিন্তু জল সহ্য করতে পারে না, মানে বেশি বর্ষাকালে এটা হবে না।
আচ্ছা, তিলটা কোন সময় লাগিয়েছিলেন এবং এই চাষের পদ্ধতিটা কি?
এটা ফাল্গুন মাসে যে যে মানে বৃষ্টিটা হচ্ছিল, ওই বৃষ্টিতে কিছু ক্ষতি হয়েছে। কারণ এটাতে যে বীজটা আমাদের এদিকে আমদানিটা কম, কারণটা যেহেতু চাষের পরিমাণটা বাড়েনি। তো এটা যদি ঠিক রকম প্রচার করা যায়, আমি এবার তো প্রথম করেছি এবং এই এলাকার অনেক লোকে আগ্রহী। কারণ তিল থেকে তিলের তেল হবে, তিল থেকে বিভিন্ন খাদ্যশস্য হবে এবং ভেজিটেবল যে রান্নাগুলো করা যাবে। আর তিল তাছাড়া রপ্তানির ক্ষেত্রে অ্যাভেলেবেল সুযোগ সুবিধা আছে।
এটা কোন জাতের তিল এবং কোথা থেকে কত দাম দিয়ে কিনলেন?
এটা যদি মূলত কথা শুনতে চান, আমাদের মানে সাদা তিল আর কালো তিল, হ্যাঁ, এখন নাম বিভিন্ন আছে, এটা কিন্তু কালো তিল। আর ওই সাদা তিলটা আছে ওই দিকে। মোট 2 বিঘা জমি, 1 বিঘা জমি লাগাইছি আমি হচ্ছে কালো তিল, 1 বিঘা সাদা তিল। কিন্তু বীজের ভালো মানে গুণগত মান না হলে আবার কি হয়ে যায়, ছোট হয়ে যায়। একটা সাদা তিল আছে ওখানে, গাছটা কয়েকটা গাছ ছোট হয়েছে। এখানকার গাছগুলো যেমন ভালো, বীজ দুটা দুই কোম্পানির পাওয়া গেছিল আর কি। বীজ খুব আকাল, মানে এবারে মালদা, বালুরঘাট, আমাদের রায়গঞ্জ পর্যন্ত বীজ পাওয়া যাচ্ছিল না, একদম অর্ডার ফর্ডার করে।
কিরকম দাম দিয়ে বীজ কিনেছিলেন?
এটা আমি তো প্রথমে তো একটা হাসির কাণ্ড, প্রথমে ফ্লিপকার্টে অর্ডার করে আমি তো খাওয়ার বীজ মানে তিল চলে আসছিল 2 প্যাকেট। হ্যাঁ, তো ওই আমি তিল বীজ, এবার বীজ বলতে কি বোঝায়, মানে খাওয়ার বীজ না মানে বপন করার বীজ। পরে তখন আমি ম্যানুয়ালি আর কি যোগাযোগ করে তখন নিয়ে আসি। ওটা তো কম দামে নিয়েছে, 300 টাকা কেজি নিয়েছে। হুম।
এই যে আপনার কয় কাঠা জমি এবং সেখানে কত
আমার তো এখানে কম জমি, কিন্তু মোট টোটাল এই টোটাল সারাউন্ডিং এ আর কি 2 বিঘা জমি, 2 বিঘা জমিকে 2 কেজি বীজে হয়ে গেছে।
তো 2 বিঘা জমিতে আচ্ছা, এই যে তিল বাজারে কত টাকা দামে বিক্রি হয় এই তিল?
এইটা শুনেন, আমি তো নিজে লাগিয়েছি, তো এক একজন এক এক রকম কথা বলে, তো বুঝলাম যে এটার তিলটার হচ্ছে তেল করে বিক্রি করলে মনে হয় বেশি মানে লাভজনক হয়। এমনিতে প্লেন বিক্রি করলে হয়তো অতটা লাভজনক হবে না। তেল করে বিক্রি করলে তেলের দোকান আছে, শুধু তিলেরই দোকান আছে, কালিয়াগঞ্জে আছে, আমাদের রায়গঞ্জে আছে অ্যাভেলেবেল। মানে ওরা হলে তিল নেয়, তিলের তেলেই সাপ্লাই করে আর কি।
সাদা তিল নাকি কালো তিল, কোনটা লাভজনক বেশি?
শুনুন, এমনিতে বাজারে হয়তো সাদা তিলের চাহিদাটা বেশি, সাদা তিলের চাহিদাটা।
সাদা তিল দিয়ে কি হয়?
সাদা তিলে ওই যে বর্ণটার জন্য তার ওই মানে তিলে খাজার মানে একটা দেখতে ভালো লাগবে, ই করবে। কালো তিলের যে মানে যে দানাটা, সেটার একটু রংটা একটু ইয়ে হয়, চাপা হবে আর কি। আর
চাহিদা কোনটার বেশি?
তেলের জন্য
চাহিদা সাদা তিলের চাহিদাটা বেশি, কিন্তু তেল হয়ে গেলে তো আর এই কালো সাদা থাকবে না।
সাদাটা মানে প্রথম অবস্থায় মানে এটা কি সাদাই থাকে নাকি তারপরে কালো হয়?
না না না, এটা তো খোলস হয় কি না, খোলসের ভিতরে কিন্তু একটা মানে সাদা, দুটোই সাদা, কিন্তু যে যার কালো তার একটু চাপা হবে আর কি, মানে সাদাটা ফর্সাটা একটু সেম টাইপের হবে আর কি।
কালো মানে তেল উৎপাদনের জন্য সাদা তিল ভালো নাকি কালো তিল?
কালো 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 তিল ভালো, কালো তিলটা ভালো।
কালো তিল। কেন কালো তিল কেন
কারণ ওটার পুষ্টতাটা বেশি, মানে হ্যাঁ, পুষ্টতা তেল বেশি হবে।
বেশি পরিমাণে তেল হয়?